সভাপতি, আমার মুরব্বিয়ানরা, সমবয়সীরা, গলার আওয়াজ শুনে তো বুঝতেছেন যে গলার কি অবস্থা, শরীরের অবস্থা তথা এর মধ্যে উঠলো ঝামেলা, কান খোঁচাইতে আসছে পিঁপড়ারা। আসলে আমাদের সামনে পিঁপড়ারা, তারা এটার প্রতিবাদ সভা লাগে। আসলে আমি জানতাম না এই প্রতিবাদ সভা, যেহেতু কইরেই ফেলাইলাম, সাবধান না হলে ভেজাল আছে, সাবধান না হলে ভেজাল আছে, সত্যি ভেজাল আছে। আমরা মহাত্মা গান্ধী না, এক গালে চড় মারলে আরেক গাল পাইতে দিব, ইটকা জবাব পাথরতে দিব। কিন্তু গতকাল আনারসের সমর্থক, অর্থাৎ আমার সমর্থক, তাকে একটু মারপিট করছে, একটু না ভালোই। এটা কি ঠিক হয়েছে বলেন আপনারা? আমি প্রথমেই ধন্যবাদ দিই প্রশাসনের। আমি যতটুকু ঘুরেছি তাতে দেখেছি যে একদম 100% তো কিছু হয় না, 99% এইবারের নির্বাচন সুষ্ঠু হয়েছে। যত কমই ভোট করুক, কিন্তু ভোট সঠিকটাই পড়েছে, যার ভোট সেই দিতে পারছে, ফলস ভোটও হয় নাই। অর্থাৎ গুন্ডাদের মাথা গেছে গরম হইয়া, ভোটে তো জিততে পারবো না। ভোটে জিততে গেলে যে জিনিস লাগে, কি জিনিস লাগে জানেন? ভোটে জিততে গেলে মানুষের বিশ্বাস আর ভালোবাসা, আস্থা, সেটা আনারসের প্রতি রাখছেন। এখনো শপথ নেই নাই, তার আগেই শুরু হয়ে গেছে। এটাই মনে হয়, এটাই বলবো যে এটাই জানি তোমাদের বাবা প্রথম হয়। আর যদি আরেকবার একটু এদিক সেদিক করতে চাও, ওইটাই কিন্তু ইনশাল্লাহ শেষ করে দিব। Final warning. এখন কিন্তু আর আমাকে রাস্তার লোক বলতে পারবা না, কোন দলের লোক বলতে পারবা না। আমাকে যে চেয়ারে বসাইছে কালিহাতীর মানুষ আস্থা রাইখা বসাইছে, এবং এই আস্থা, এই বিশ্বাসের মর্যাদা আমার মৃত্যু দিয়া হলেও দিব। আমি আপনাদের বলি, প্রশাসনকে আরেকবার ধন্যবাদ জানাই। এখনো কিন্তু আমরা নির্বাচনী পরিবেশের মধ্যে আছি, 24 ঘন্টা যায় না, আবহাওয়া চলছে। আমাদের যে নির্বাচন করছে টাঙ্গাইলের এডিসি জেনারেল, তাকে আমি অনুরোধ করব এই বিষয়টা খুব গভীরভাবে আপনি দেখেন। অত্যাচার হচ্ছে, যাতে আমরা উত্তেজিত হই, যে কোনো একটা ঘটনা ঘটাই, এটার একটা ষড়যন্ত্র হচ্ছে। আমার কাছে রিপোর্ট আছে, অবশ্যই বঙ্গবীরের কাছেও আছে। তো আমি বলবো একটু ধৈর্য ধরেন, আপনারা চেয়ারটা পাইয়া নেন। আজাদ সিদ্দিকী চেয়ার পাওয়া কিন্তু চেয়ার পাওয়া না, আমি বলছি কিন্তু আপনারা চেয়ারটা পাইয়া নেন।
সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা ইনশাল্লাহ করতে পারবো। আপনাদের ভয়ের কিছু নাই, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। যা করার লতিফ সিদ্দিকী সাহেব আছেন, তার পরামর্শ নিয়ে করব। কাদের সিদ্দিকী সাহেব হাওয়ায় বাইকে আসে নাই, বঙ্গবিশ্বাস এই মাটিরই সন্তান, সে আমাদেরও মুরব্বী, আমাদেরও মুরব্বী নাকি? তা যদি হয় তারপরে তো আমি আছি, তারা যে সাজেশন দিবে, যে দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী কালিহাতীতে উন্নয়নও হবে, কাজও হবে। আর এইসব চুনকু মুটকু সন্ত্রাসী এটা কিছুই না ভাই, হাওয়াতেই উড়ে যাবো, ভয়ের কিছু নাই। আসি আসি, দায়িত্ব দিচ্ছেন, দায়িত্ব দিচ্ছেন, চেয়ারটায় বইয়ানে ইনশাল্লাহ হেরোইনচি থাকতে পারবে না, অস্ত্র বা অস্ত্রই নাই, অবৈধ অস্ত্রের কোনদিন লাইসেন্স হয় কতদিন, ওটা অনেকের কাছেই থাকতে পারে, তাই না? এগুলা আলোচ্য সূচি না, একটু ধৈর্য ধরেন। আর যাদের এই আনারস মার্কার নির্বাচন করতে যাইয়া আপনারা লাঞ্ছিত হয়েছেন, আমি আপনাদের সমবেদনা জানাই। আমি আপনাদের বলবো একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ লতিফ সিদ্দিকী সাহেব যেভাবে বলবে, বঙ্গবিশ্বাস যেভাবে বলবে, বিচার করে ছাড়বো সবাইকে। আসসালামু আলাইকুম।